আজকের আলোচনাটা আমরা করছি ডেভিড হ্যারিসের লেখা Israel and the Arab Israeli Conflict, a Brief Guide for the Perplexed নিয়ে।
হ্যাঁ, এই লেখাটা মূলত আরব ইসরায়েল সংঘাতের দিকে তাকাচ্ছে, তবে ইসরায়েলের দৃষ্টিকোণ থেকে।
তো আমরা চেষ্টা করব এই উৎসের মূল কথাগুলো একটু খতিয়ে দেখতে, মানে এর ঐতিহাসিক যুক্তি, সংঘাত বা শান্তির ব্যাপারের কি ভাষ্য, এই সবার কি।
ঠিক, যেমন ধরুন এই যে ইহুদি জনগণের সাথে ওই অঞ্চলের প্রাচীন যোগাযোগ, আবার আধুনিক জায়নবাদ বা ইহুদি জাতীয়তাবাদের ব্যাপারটা।
হ্যাঁ, শুরুটা ওখান থেকেই করা যাক। উৎস বলছে প্রায় সাড়ে তিন হাজার বছরের সম্পর্ক, ভূমি, বিশ্বাস, ভাষার একটা যোগসূত্র।
একদম। আর জেরুসালেমকে কেন্দ্র হিসেবে দেখাচ্ছে, মানে সেই রাজা ডেভিডের সময় থেকে একটা একটা আধ্যাত্মিক আর ঐতিহাসিক কেন্দ্রবিন্দু। বাইবেলে প্রার্থনায় এর উল্লেখ বারবার।
আচ্ছা, আর আধুনিক জায়নবাদ, সেটা তো বেশ পরে শুরু হলো।
হ্যাঁ, উনিশ শতকের শেষে থিওডর হার্জেল। মূলত ইউরোপে তখন যে ইহুদি বিদ্বেষ বাড়ছিল, তারই প্রতিক্রিয়ায় একটা নিজস্ব রাষ্ট্রের ভাবনা।
এই ভাবনাটাই তো পরে বেলফোর ঘোষণা, মানে উনিশশো সতেরো সালের।
হ্যাঁ, ব্রিটিশদের সমর্থন আর তার সাথে হলোকাস্টের ভয়ঙ্কর অভিজ্ঞতা, এই সব মিলিয়েই ইহুদি রাষ্ট্রের প্রয়োজনীয়তার যুক্তিটা জোরালো হয়।
আচ্ছা, কিন্তু এই জায়নবাদকে তো অনেকে বর্ণবাদের সাথেও তুলনা করে, সে বিষয়ে উৎস কি বলছে?
দেখুন, উৎস দুটো জিনিস বলছে। এক, জাতিসংঘের উনিশশো পঁচাত্তর সালের একটা প্রস্তাব ছিল বটে, যেটা জায়নবাদকে বর্ণবাদ বলেছিল, কিন্তু সেটা পরে বাতিলও হয়ে যায়।
আচ্ছা।
আর দুই, মার্টিন লুথার কিং জুনিয়রের একটা কথা ব্যবহার করা হয়েছে, যেখানে উনি জায়নবাদ বিরোধিতাকে একরকম ইহুদি বিদ্বেষ হিসেবেই দেখেছেন। তাছাড়া ইসরায়েলের ভেতরেও তো প্রায় কুড়ি শতাংশ আরব নাগরিক আছেন, আরবীয় একটা সরকারি ভাষা। এই তথ্যগুলো দিয়ে যুক্তিটা খণ্ডানোর চেষ্টা হয়েছে আর কি।
বেশ, এবার একটু সংঘাতের শুরুতে যাই। উনিশশো সাতচল্লিশ সাল, জাতিসংঘের ওই যে বিভাজন পরিকল্পনা, রেজলিউশন ওয়ান এইটি ওয়ান। উৎসের ভাষ্যটা কি এখানে?
উৎসের বক্তব্য হল, ইহুদি নেতৃত্ব পরিকল্পনাটা মেনে নিয়েছিল। মানে ব্রিটিশ ফিলিস্তিনকে আরব আর ইহুদি এই দুটো রাষ্ট্রে ভাগ করার প্রস্তাব ছিল।
কিন্তু আরব পক্ষ?
কিন্তু আরব রাষ্ট্রগুলো আর স্থানীয় আরব নেতৃত্ব ওরা প্রত্যাখ্যান করে, আর উনিশশো আটচল্লিশে ইসরায়েল রাষ্ট্র ঘোষণার পরেই আক্রমণ শুরু হয়। এই প্রত্যাখ্যানটাকেই উৎস সংঘাতের মূল কারণ বলছে।
আচ্ছা, মানে প্রত্যাখ্যানটাই মূল কারণ হিসেবে দেখানো হচ্ছে।
হ্যাঁ, আর এটাও বলা হচ্ছে যে ইসরায়েলের স্বাধীনতার ঘোষণাপত্রে নাকি শান্তির প্রস্তাবও ছিল, কিন্তু সেটা পাত্তা পায়নি।
এই সংঘাতের পরেই তো দুটো বড় উদ্বাস্তু সমস্যা তৈরি হলে, তাই না?
হ্যাঁ, দুটো দিক। একদিকে ফিলিস্তিনি উদ্বাস্তু। উৎস বলছে জর্ডেন ছাড়া অন্য আরব দেশগুলো এদের ঠিকঠাক নাগরিক অধিকার দেয়নি, অনেকটা রাজনৈতিক ইস্যু বানিয়ে রেখেছে।
আর অন্যদিকে?
অন্যদিকে প্রায় কাছাকাছি সংখ্যার ইহুদি উদ্বাস্তু।
এরা বিভিন্ন arab দেশ থেকে বিতাড়িত হয় বা আসতে বাধ্য হয়। যেমন লিবিয়ার ঘটনা বলা হয়েছে, দাঙ্গা, সম্পত্তি বাজেয়াপ্ত হওয়া।
এদের ক্ষেত্রে কি হলো?
এদের ক্ষেত্রে, মানে ইহুদি উদ্বাস্তুদের, ইসরায়েল আর পশ্চিমের দেশগুলো বেশ তাড়াতাড়ি নিজেদের সমাজে জায়গা করে দিয়েছে। এই পার্থক্যটা উৎস তুলে ধরেছে।
হুম এরপর আসা যাক উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে। এর প্রেক্ষাপটটা উৎস কিভাবে ব্যাখ্যা করছে?
যুদ্ধের আগের পরিস্থিতিটার কথা বলা হচ্ছে। যেমন মিশরের প্রেসিডেন্ট নাসের তিরান প্রণালী বন্ধ করে দিলেন, মিশর, সিরিয়া, জর্ডান, ইরাক এরা সৈন্য জড়ো করছে, ইসরায়েলকে ধ্বংস করার হুমকি দিচ্ছে, এসব।
তো ইসরায়েলের আক্রমণটা তাহলে?
সেটাকে একটা আত্মরক্ষামূলক বা বলা ভালো প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে দেখানো হচ্ছে। মানে আসন্ন হামলা ঠেকাতে নিজেরাই আগে আক্রমণ করেছে।
আর এই যুদ্ধের ফলেই তো ওই অঞ্চলগুলো, মানে সিনাই, গাজা, ওয়েস্ট ব্যাংক, পূর্ব জেরুজালেম, গোলান মালভূমি ইসরায়েলের দখলে আসে।
হ্যাঁ, ঠিক তাই।
যুদ্ধের পর এলো জাতিসংঘের রেজলিউশন টু ফর্টি টু। এর গুরুত্বটা কি বলছে উৎস?
ওই রেজলিউশনে বলা হয়েছে ইসরায়েলকে অধিকৃত অঞ্চলগুলো থেকে সেনা সরাতে হবে। উৎস জোর দিচ্ছে শেকড় থেকে দূরে সরে যাওয়ার একটা প্রবণতা।
পুরো সিস্টেমের দ্বিচারিতা, সামাজিক বিভেদ সব যেন ওই এক লাইনে ধরা পড়ে যায়।
আর শেষে ওরা যখন পিয়ার ভর্তিটা বাতিল করে দেয়,
হ্যাঁ, আর ওকে একটা সাধারণ সরকারি স্কুলে ভর্তি করার সিদ্ধান্ত নেয়।
সেটা ওদের মূল্যবোধের একটা বিরাট পরিবর্তন। ওরা হয়তো বুঝতে পারে যে তথাকথিত সেরা স্কুল বা সেরা শিক্ষার চেয়েও জরুরি হল সততা, মানবিকতা
আর নিজের পরিচয়ের প্রতি সৎ থাকা।
একদম। সিনেমাটা শেষে আমাদের একটা খুব জরুরি প্রশ্ন নিয়ে ভাবতে বাধ্য করে, সন্তানের জন্য আসল ভালো শিক্ষাটা কি?
সেটা কি শুধু দামি স্কুলের তকমা, বিলাসবহুল আয়োজন, নাকি ভালো মানুষ হওয়া, চরিত্র গঠন, সামাজিক দায়িত্ববোধ শেখাটা বেশি জরুরি?
আর এখানেই হয়তো আজকের আলোচনার রেশটা থেকে যায়। আমাদের সমাজে শিক্ষা কি সত্যি জ্ঞান বা মেধা বিকাশের পথ, নাকি নিছক ই সামাজিক মর্যাদা দেখানোর একটা হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে? এটা ভাবার বিষয়।